বিশ্বাস করো এই কালেকশনটা এখন আমার দেখানোর একদমই ইচ্ছে ছিল না, একদম পুজোর জন্য তুলে রেখে দিয়েছিলাম এই কালেকশনটা তোমাদের দেখাবো বলে, বাট মনটা একদম খুঁতখুত খুঁতখুত করছিল যে কবে আমি এই কালেকশনটা তোমাদের কাছে প্রেজেন্ট করবো, কারণ এই টাইপের কালেকশন অনেকদিন হলো আমার পেজে তোমরা কেউ দেখতে পাচ্ছ না। প্রথমত কন্ট্রাস্ট, তারপর আবার এই রকম ছোট্ট একটা পাড়ের মধ্যে। আজকে মানে এত ভালো লেগেছে কালেকশনটা, তোমরা বিশ্বাস করবে না এই কালেকশনটা আমি নিজে নিয়েছি, তারপর তোমাদের দিলাম। আচ্ছা, প্রথম কালারটা আমার কালারটা, আমার কালারটা অবশ্যই বুকিং করে দেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড এরপরে তোমাদের যে কালারগুলো দেখাবো সেগুলো তোমরা অপশন দিয়ে বুকিং করবে, মানে সবকটা কালার অপশন না দিলে কিন্তু তোমরা শাড়ি পাচ্ছ না। আর এটা কিন্তু নর্মাল সিল্ক একদমই ভাববে না, এটা আমি তোমাদের বারবার বলবো। এই সিল্ক পুরোপুরি ডিফারেন্ট রয়েছে আমাদের যে নর্মাল শার্টিন তার সাথে, ঠিক আছে? অবশ্যই শার্টিন কোয়ালিটি, বাট অবশ্যই ডিফারেন্ট রয়েছে এটার নর্মাল ইসের সাথে, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা দেখাই নর্মাল শার্টিনের সাথে। ফার্স্ট কালারটা তোমাদের চলেছে পার্পল কালার। আচ্ছা, এবার দেখাবো এই শাড়িটার পাড়ের সৌন্দর্য। শাড়িটা অবশ্যই বডিটা নো ডাউট ভীষণ সুন্দর, ভীষণ স্টানিং একটা বডিতে যাচ্ছে, কিন্তু শাড়িটার আসল সৌন্দর্য হলো শাড়িটার পাড়ে। অবশ্যই ক্লোজিং করে দেখাবি অ্যাকচুয়ালি শাড়িটার সৌন্দর্যটা কি। এই যে পাড়ের ডিজাইনটা দেখছো, এটা কিন্তু তোমাদের পুরোটাই ময়ূরের মধ্যে ডিজাইন করা, মানে ময়ূরের যে মোটিভ করা রয়েছে সেই ডিজাইনে করা রয়েছে। দুটো পাড়ই সেম যাচ্ছে, শুধুমাত্র পাড়ের সৌন্দর্য না, প্লাস তোমরা ডবল ইকত পাচ্ছ। এই ডবল ইকতটার জন্য কিন্তু আরো বেশি সৌন্দর্য ফুটিয়ে উঠেছে। আর এটার কোয়ালিটি আছে একদমই যে তোমরা আঠেরোশো উনিশশো কি বলবো এর থেকেও বেশি দামে যদি যেসব কালেকশন কেনো শার্টিনের মধ্যে, এক্স্যাক্টলি সেই শার্টিন কালেকশন তোমাদের আমি কাছে দেখিয়ে দিলাম। কোয়ালিটি টু গুড কোয়ালিটি পাবে। আর এর সাথে তোমরা একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস পাচ্ছ। ব্লাউজ পিসটা কিন্তু সেলফে মানে থাকছে, মানে কোনো রকম কাজ থাকছে না, কন্ট্রাস্টে থাকছে। ওকে, ফার্স্ট কালার দেখিয়ে দিলাম। আমার কালারটাও বুকিং করতে পারো, তাছাড়া অপশন দিয়ে বুকিং করবে। নেক্সট কালার, সবকটা কালারই এক্সে বার্কার এক রয়েছে, তো তোমাদের জলদি জলদি বুকিং করতে পারবে। লেমন গ্রিন কালার, তার সাথে তোমাদের চলে যাচ্ছে একদমই সি গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট। জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং। এই যাচ্ছে লুকসটা, ভীষণ ভীষণ সুন্দর একটা লুকিং এ চলে যাচ্ছে। চট জলদি বুকিং করবে। এইগুলো সত্যি বলছি, দেখো কম দামের কালেকশন, আমি কম দামের ছশো সাতশো আটশো সব রকমেরই শার্টিন তোমাদের দেখাই, বাট এই কালেকশন গুলোর ভালোবাসা না সবার থেকে একটু ডিফারেন্ট হয়। কেন বলছি, জামাই ষষ্ঠীর স্পেশাল কিছু তো কালেকশন দিতে হবে, তাই না? যেটা সত্যি বলছি জামাই ষষ্ঠীতেই পরে যেতে হবে, তখনই তোমাদের বেশি ভালো লাগবে। সেই কালেকশনই আজকে তুলে ধরলাম। আর জামাই ষষ্ঠীর স্পেশালি কিন্তু এই কালার গুলো, ঠিক আছে? চলো নেক্সট কালার। আর আমি যে কালার গুলোর বেশিরভাগ এখন আনা করাচ্ছি, এগুলো কিন্তু তোমরা সকালেও পরতে পারবে, রাতেও পরতে পারবে, দুটো টাইম মানে দু যে সময়তেই পরতে পারবে। আচ্ছা, এবার দেখাবো তোমাদের বডির কাজটা। বডিতে যে কাজটা দেওয়া রয়েছে, বডির কাজটা ভালো করে লক্ষ্য করবে। বডির কাজটা কিন্তু খুবই সফটি ভাবে একটা ডিজাইন দেওয়া রয়েছে, মানে কোনো রকম হিবড়ি জিবড়ি ডিজাইন না, ছোট্ট ছোট্ট মানে ডিজাইন করা হয়েছে কলকার মধ্যে, যেটা কিন্তু যথেষ্ট পরিমাণে খুবই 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 সুন্দর লাগছে। আর আমার হাতে যে কালারটা রয়েছে এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, একদম রয়্যাল ব্লু ভাববে না কেউ, ক্যামেরা অনেক সময় ফ্লিকারের জন্য ময়ূরকণ্ঠী লাগে রয়্যাল ব্লু লাগে, কারণ লাইটের মধ্যে ভিডিও করা হয় তো, বাট এটা কিন্তু ময়ূর কণ্ঠী কালার, ঠিক আছে? চলো ঠিক আছে, অপশন তোমাদের যাচ্ছে মেহেন্দি গ্রিন কালার, তার মধ্যে তোমাদের হালকা ইয়েলো স্টোন রয়েছে, ঠিক আছে? তার সাথে রয়েছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। মানে কি যে লাগছে কালারটা, কি যে লাগছে আমি জানি না ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কিনা, এইটুকু বলবো অবশ্যই হাতে নিয়ে আমাকে শাড়িটা বলো যে কেমন হয়েছে আজকে কালেকশনটা, ঠিক আছে? এই কালেকশনটা তোমরা কন্ট্রাস্ট পাচ্ছ আলাদা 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 রঙের, যেই কালারের পার সেই কালারই তোমরা ব্লাউজ পিস পাবে। আমার কালারটাও যেই কালারের পার সেই কালারের ব্লাউজ পিস রয়েছে। এন্ড টোটাল শাড়িটার লুকস আছে এরকম ভীষণ সুন্দর। আর সব থেকে সুন্দর কি বলতো, দুটো যে পার হয়েছে সেই দুটো পার কিন্তু তোমাদের একদমই আলাদা রকম যাচ্ছে, ঠিক আছে? মানে পার দুটো সবার থেকে আলাদা, দুটো পাড়ই কিন্তু সরু যাচ্ছে, বেশিরভাগ শাড়ি কিন্তু পার যাচ্ছে যায় চওড়া, এই পাড়টা কিন্তু একদমই সরু, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ফিরোজি কালার, এন্ড এই ফিরোজিটা কিন্তু সবার থেকে আলাদা। কোয়ালিটি আবার তোমাদের বলে দিই, প্লিজ কেউ নর্মাল ওই আমার কন্ট্রাস্টেও আমি যেই সাড়ে আটশো টাকার কন্ট্রাস্ট দিয়েছি সেই কন্ট্রাস্ট বা হাজার পঞ্চাশ টাকার কন্ট্রাস্টের সাথে কেউ তুলনা করবে না। তোমরা সবাই খুব ভালো করে জানো যে পিয়ালি মার্কেটে থেকে ম্যাক্সিমাম এক একটা কালেকশন চারশো পাঁচশো টাকা বা দুশো টাকা বা একশো টাকা হলেও ডিফারেন্স রাখে। তাহলে বুঝে নাও আমি যেই কালেকশনটা এখন যেই দাম বলতে চলেছি অ্যাকচুয়ালি এটা মার্কেটে কত প্রাইস থাকবে, ঠিক আছে? তো এখন পর্যন্ত এইটাই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছিলাম, আর আশা করি তোমরা বুঝেও গেছো যে আমি যেটা ছশো টাকায় দিই সেটা মার্কেটিং প্রাইস হয় আটশো নশো টাকা, তো যেটা আমি ভাববো হাজার টাকায় দিচ্ছি তাহলে সেটা মার্কেটিং প্রাইস মিনিমাম হয়তো চোদ্দশো পনেরোশো টাকা। তো তাহলে ভাবো আমি যদি এইসব কালেকশন দিই তাহলে এইগুলোর মার্কেটিং প্রাইস কত হতে পারে। আমি তো কম করেই বললাম যে আঠেরোশো উনিশশো টাকা। মানে এইসব কালেকশন সত্যি বলছি একটুখানি বক্স প্যাকিং করে দেবে আর একটুখানি ভালো চকবাকা কতগুলো প্লাস্টিক প্লাস্টিক করে দেবে, দিয়ে দাম হয়ে যাবে তেইশশো চব্বিশ টাকা। আর বলা হবে যে পিওর আছে ম্যাম, পিওর আছে, আর আমরা সেটাই বিশ্বাস করে নিই। আমার দোকানে অনেক কাস্টমার এসে বলে দিদি তোমার কাছে দু হাজার টাকার মধ্যে পিওরের কোনো কালেকশন নেই, তখন আমি বলি ম্যাম পিওরের কালেকশন তো দু হাজার টাকায় হয় না সেরকম, তো বলে না হয়, আমি অন্য জায়গা থেকে নিই। তো সেটা আমি এইটা এইটুকু বলতে চাই যে দু হাজার টাকার মধ্যে আমি তোমাকে সিলমার্ক দিতে পারবো না, আর সিলমার্ক যদি না দিতে পারি সেটা পিওর হচ্ছে না, ঠিক আছে? তো অবশ্যই এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং। অবশ্যই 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 জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। নেক্সট কালার আমার খুব পছন্দের কালার, সেটা হলো ব্ল্যাকের সাথে একদম চলে যাচ্ছে মেরুনিশ রেড। আর এটা আমি পরবো ভেবেছিলাম, বিশ্বাস করো তোমরা জাস্ট দেখো এটা আমাকে গায়ে ফেলে কতটা সুন্দর লাগে, ঠিক আছে? কেন আমি ব্ল্যাক এত ভালোবাসি আজকে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এই কালারটা যখনই গায়ের মধ্যে ফেলা হয় না, এর লুকসটা হাজার লুকের মধ্যে ডিফারেন্ট করে দেয়, ঠিক আছে? Just take a screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা একদম ব্ল্যাকের সাথে মেরুনিশ কালারের পার, তার মধ্যে এরকম মানে ময়ূরকণ্ঠ মানে ময়ূরের ডিজাইন করা রয়েছে। আমার সামনে তো ময়ূর নেই, বাট আমি শাড়িতে প্রচুর ময়ূর এনে দিয়েছি, ঠিক আছে? সো মানে এইটা সত্যি কথা বলতে খুবই সুন্দর কালেকশন, আমার কাছে খুবই একটা স্ট্যান্ডার্ড কালেকশন। আমি এইসব কালেকশন বড্ড ভালোবাসি, ভাবো না নিজে নিয়ে নিয়েছি তাহলে কতটা সুন্দর কালেকশন হলে নিজে নিই। So S S now and booking করে বলো, just take screenshot for booking. আচ্ছা এতগুলো শাড়ি দেখালাম, দামটাও তো বলতে হবে তাই না? তো এতগুলো শাড়ি দেখানোর মধ্যে দামটা যখন বলে দিচ্ছি, দামটা অবশ্যই শুনে নেবে। এটা যাচ্ছে তোমাদের নেক্সট কালার, এটা যাচ্ছে তোমাদের অ্যাকোয়া গ্রিন কালার, আর তোমরা সবাই জানো aqua green is very trending colour. তো সেই কালারে তোমাদের দিয়ে দিলাম, this is the last colour.
এটা যাচ্ছে তোমাদের সবার শেষ কালার। আচ্ছা বলে দিই, এই দুটো কালার কিন্তু কেউ মিক্স সেম ভাববে না, হ্যাঁ আলাদা রয়েছে, পার আলাদা রয়েছে, ভালো করে স্ক্রিনশট দেবে। আমারটা আমার কালার, এইটা এইটা কালার, ঠিক আছে, আলাদা আলাদা কালারে চলে যাচ্ছে। এস এস নাইন বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাও। শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে তারা তারা পাবে। শুধুমাত্র একটু বলবো পিয়ালের কাছে, মানে আমার কাছে তোমার, আমি তোমাদের কাছে একটা আবদার করছি, সেটা হলো পারলে একটা লাইক কমেন্ট করে যাবে, এটা আমার কাছে আবদার রইলো, পারলে আবদারটা মেটাবে, জোর জবরদস্তি নেই। আর পেয়ে যাচ্ছ শুধুমাত্র আজকে তোমাদের জন্য দিয়ে দিলাম one two one five zero free shipping all over India, মানে বারোশো পঞ্চাশ টাকা free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও, এটা ঠিক।